নমস্কার, আমি নিপা, Silchar Canvas আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তবে আজকের ভিডিও হচ্ছে কি বিয়ের দিন। তো বিয়ের দিন সকালবেলা যেহেতু নান্দিমুখের একটা রিচুয়াল থাকে, তো অনেক রিচুয়াল থাকে, তো এটা আপনাদের মধ্যে আছে কিনা সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। অনেক রিচুয়াল থাকে, সো ওই রিচুয়ালগুলো আপনাদেরকে শেয়ার করব। এবং রাত্রেবেলা যেহেতু বিয়ে, তো বিয়ের ভিডিও কালকে আসবে, তো নান্দিমুখের ভিডিওগুলো আপনারা দেখে নিন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। চলো বেশি দেরি করবো না, চলো চলো।
তো সকাল সকাল মানে এইটার পরে কিন্তু নান্দিমুখ, তো নান্দিমুখের ভিডিওটাও আমি তুলতে পারিনি। আচ্ছা যাই হোক, যেহেতু সকাল সকাল একটা রিচুয়াল থাকে, এখানে বৌদি বা কনের বোন একটা উপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটা গামছার মধ্যে এটা কী কী থাকে আর কি, ওইটা উপরে মানে কনের উপরে দিতে লাগে, ঠিক আছে। তো ওকে এখন বসানো হচ্ছে এখানে, যেহেতু যে চুল উল কাটে না ওই যে নাপিত যে, তা ওরা এসে ওই নখ আস্তে আস্তে করে মানে একটু একটু করে ছুঁয়ে দিতে হয় আর কি, একটা রিচুয়াল থাকে। আর এটার উপরে কিন্তু আমরা মাথার উপরে কিন্তু একটা গামছা, দেখুন গামছাটা আমি আর বৌদিদি ধরেছি আর কি। আর এটা আমি জানতাম না যে এটা মানে এটা একটা রিচুয়াল থাকে যে কে নেবে আর কি এটা। তো প্রথমে তো বৌদি নিয়ে গেছিলো, তারপরে আমি ভাবছি এটা এটা তো আমার, ফার্স্ট অফ অল আমি ধরেছি। তো এইটা রিচুয়াল থাকে, জানি না আপনাদের মধ্যে এই রিচুয়ালটা আছে কি না, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এটার মধ্যে অনেক কিছু থাকে আর কি।
Two hours later.
তো টানা দু ঘন্টা পর মানে ওই নান্দিমুখের পর মানে আবার স্নান করবে, যেহেতু একবার স্নান করে নিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে জেঠুমনি, বৌদি, মা সবাই মিলে গেছিলেন হচ্ছে গিয়ে
রূপসী গাছের নিচে পুজো দেওয়ার জন্য
ঠাকুর বাড়িতে। তো ঠাকুর বাড়িতে গিয়ে আর মানে ঠাকুরকে মানতে হয়, তো সর্বপ্রথমে ঠাকুরকে মানতে হয়। তো ওই ঠাকুর আমাদের এখানে জাগ্রত শিব মন্দির আছে, তো এখানে গেছেন, গিয়ে ওইখানে একটা রিচুয়াল আছে, ওইটা শেষ করে দেন এসেছেন। তো তারপরে কিন্তু ও মানে জল ভরতে যাবেন, জল ভরে নিয়ে আসে ওকে স্নান করাবেন। তো যেহেতু দুবার আজকে স্নান করবে, সকালবেলা একবার অলরেডি স্নান করে নান্দিমুখে বসে গেছিলো, এখন ওনারা ঠাকুরবাড়ি থেকে এসছেন, এসে অনেক কিছু রিচুয়াল থাকে, তো সেগুলো আপনাদের আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখো জল আমি ফেলে দিচ্ছি, কারণ সকালবেলা বৌদির উপরে আমি কিন্তু দু তিন বালতি তিন চারবার করে আমি স্নান করিয়েছি বৌদিকে, তো ওইটার জন্য জল আমি প্রথমে ফেলে দিয়েছি, কারণ আমি জানি যে আমি সকালবেলা ফেলেছি, তো বৌদি তো আমাকে আমার উপরে ফেলবেন জল। এবারে আমি সবাইকে বলছি ডান্স করো।
A few moments later.
তো এইবারে হচ্ছে গিয়ে পুকুরে আমাদের বাসার একটা সামনেই কিন্তু একটা পুকুর আছে, তো আমাদের পুকুর, তো এই পুকুরে এসে গেছেন। তো এখান থেকে অনেক দেখো শ্যুট করে তো জল নেওয়া যায় না, তো অনেক রিচুয়াল থাকে গঙ্গাকে মেনে তারপর তো জল নেওয়া হয়। তো এখানেও কিন্তু একটা রিচুয়াল থাকে, গঙ্গাকে প্রথমে মানবেন, দেন জল ভরবেন। এখানে জেঠুমনি এসছেন এবং বৌদিদি এসছেন, তো ওইখান থেকে পুকুর থেকে জল ভরে নিয়ে তারপর যাবেন। কি কি করেন কি না সব কিছু আপনারা দেখেন, লাস্ট অবধি দেখবেন। এবং রাত্রিবেলা তো বিয়ে, তো বিয়ের ব্লগটা কিন্তু কালকেই আসছে। আর আশীর্বাদ থেকে এখন অবধি কী কী রিচুয়াল আপনাদের মধ্যে আছে বা কী কী রিচুয়াল নেই সেটাও আমার আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর অনেকে ভাবছিল যে আমার বিয়ে নয়, আমার বিয়ে নয়, আর এটা অনেক আগের ভিডিও, ডিসেম্বর জানুয়ারির ভিডিও, ঠিক আছে। এইটাকে এই যে যেটা জেঠুমনি নিয়েছেন এটাকে কিন্তু মানে ইয়েতে বলে আর কি চালের মুষ্টি আর কি, যেটা দিয়ে ইয়ে করছেন। আর এইটা কিন্তু ওই যে এই রিচুয়ালের পরে কিন্তু ও স্নান করবে, স্নান করে ঠাকুরবাড়ির থেকে আসা প্রসাদ খাবে, খেয়ে তারপর একটু রেস্ট করে তারপর ও কিন্তু আবার পার্লারে চলে যাবে। তো পার্লারে চলে যেতে হবে না, কারণ পার্লারে মানুষ এসে যাবে সেই ওয়েডিং হলে, ঠিক আছে না। প্রথমে কিন্তু বৌদিদি ইয়ে জল ভরছেন, এই যে।
এবার জল ভরে নিয়ে চলে আসেন। আমি তো একটু একটু ফুটেজ নিয়েছিলাম আর কি। আর উনি হচ্ছেন কি আমার পিসি জেঠুমণি। তো সবাই আর কি নিজেদের সবাই এদিকে আমি একটু একটু ফুটেজ দেওয়ার জন্য হালকা হালকা করে আসছি। এদিকে আমি জেঠুমণিকে বলছি একটু হাসো, খুশির দিন তুমি হাসো। তো এবারে দিদি এসে গেছে আর কি, এখন আবার স্নান করবে, যেহেতু এখন হচ্ছে কি দুই নম্বর বার স্নান করার। তো এখানে ওকে আবার গায়ে হলুদ একটু দেওয়া দেওয়া হবে। তারপর এটা আমাদের ভাষাতে বলে সন্ধ্যা মেত্তি, তো সেটাও দেওয়া হবে। তো ওকে মানে লাস্ট বারের মতো এখন আবার স্নান করা হবে, লাস্ট ওর এখন স্নান করা, দেন ও রেডি হবে, ঠিক আছে না? ওর নান্দিমুখ শেষ হয়ে গেছে।
তো এবারে হচ্ছে গিয়ে মানে জেঠুমনির যে রিচুয়াল যে থাকে না, মায়ের যে রিচুয়াল থাকে বা মায়ের যে কাজটা থাকে সেটা শেষ হয়ে গেছে। তো জেঠুমনি এখন চলে যাবে। এখন যারা বৌদি বৌদিরা আছেন বা বোনরা আছেন ওরা সবাই মিলে মানে যে কনে আছে দিদিকে মানে মানে স্নান করিয়েবেন করাবেন। তো ওই স্নান করানোর সময় বৌদি বলছে এখন তো স্নান করতে হবে, দুবার হয়ে গেছে। দিদিভাই বলছে না না আজ একটু করে দিয়ে দিও, এরকম করছে আর কি। তো যাই হোক, ওকে আবার তেল, তারপর ওই কি বলে হলুদ ওগুলা দেওয়া হচ্ছে আর কি। তো যেহেতু এখন ভীষণ ঠান্ডার সিজন, তো হালকা হালকা করে একবার অলরেডি স্নান করে নিয়েছে, তো দিদিকে হালকা হালকা করে জল দিয়ে মানে নিয়ম যাকে বলে পালন করা। তো এবার আমি পিছন থেকে বলছি দিদিভাই তুই তোরে যখন দিদি বৌদি দিচ্ছেন তো তুইও মানে ঘুরিয়ে বৌদিকে জল দে। তো এরকম মানে ঢং তামসা চলছে। তো এবারে স্নান শেষ।
সো I hope আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের কমেন্টে আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে। তো দেখা হচ্ছে নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে, ফ্রেশ একটি লাইভ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। Tata, bye.